অসম্ভব কল্পনা বা বস্তু, এই শব্দের বাগধারাগুলো যেগুলো অর্থাৎ যেগুলোর অর্থ এটা হয় সবগুলো দেওয়া আছে। আকাশ কুসুম, কাঁঠাল আমসত্ত্ব, তারপর হচ্ছে কুমিরের সান্নিপাত, অর্থাৎ সবগুলো দেওয়া আছে। অপদার্থ, অকর্মণ্য, এটার হচ্ছে অকাল কুষ্মাণ্ড উনপাজুরে, গোবর গণেশ, আমরা কাঠের ডেকি, গটিরাম, অর্থাৎ এখানে যতগুলো দেওয়া আছে এগুলো সবগুলোর অর্থ হচ্ছে অপদার্থ বা অকর্মণ্য। তো দেখো এখানে ভীষণ শত্রুতা, এটার হচ্ছে অহিনকুল সম্বন্ধ, আদায় কাজ করায়, দাকুমড়া, সাপে নেউলে, সুন্দর মিল বা উপযুক্ত মিলন, আমদূত মেশা, রাজঘটক, অর্থাৎ এখানে যতগুলো আছে সবগুলো অর্থ হচ্ছে সুন্দর মিল বা উপযুক্ত মিল। তারপর হচ্ছে অলস, শ্রম কাতুর বা আলসেমি, এখানে যতগুলো আছে যেমন হচ্ছে গোফ খেজুরে, চিনির পুতুল, ননির পুতুল, হাতে দুর্বা গজানো, গদাই লস্করি চাল, অজগর বৃত্তি, অর্থাৎ এখানে যতগুলো শব্দ রয়েছে সবগুলো অর্থই হচ্ছে অলস, শ্রম কাতুর, আলসেমি। নির্বোধ বা বোকালোক, অগাকাণ্ড, অগাচণ্ডী, অর্থাৎ এখানে যতগুলো শব্দ রয়েছে সবগুলো অর্থই হচ্ছে নির্বোধ বা বোকালোক। মারা যাওয়া, অগাস্ত্য যাত্রা, পটল তোলা, অনন্ত শয্যা, অর্থাৎ এখানে অক্কা পাওয়া, গঙ্গা পাওয়া, সবগুলো অর্থ হচ্ছে মারা যাওয়া। হতভাগ্য বা মন্দভাগ্য, আটকপালে, হাড় হাবাতে, অষ্টকপাল, কাজী বক্ষণ, নামে গোয়ালা, কপাল পোড়া, ইঁদুরে কপাল, সবগুলো অর্থ হচ্ছে মন্দভাগ্য বা হতভাগ্য। তারপরে দেখো খরস্থায়ী, তাসের ঘর, বালির বাত, পদ্মপাতা, নির্লজ্জ বেহায়া, চশমখোর, কানকাটা, কৃপণ, হাত ভারী, কিপটে জাসু, হাতে জল না লাগা ইত্যাদি, তোষামোদে বা চাটুকর, ধামাধরা, খয়ের খা, ডাকের কাঠি, আমরা গাছি করা ইত্যাদি সবগুলো অর্থ হচ্ছে তোষামোদ বা চাটুকর। বিশৃঙ্খলা, এলোপাথারি, লেজে গোবরে করা, হযবরলা, খগা বগা, জগাখিচুড়ি, উভয় সংকট, শাকের করাত, করাতের দাঁত, শ্যাম রাখি, নাকুল রাখি ইত্যাদি, অর্থ সবগুলো অর্থ হচ্ছে উভয় সংকট। সুসময়ের বন্ধু, দুধের মাছি, বসন্তের কোকিল, সব শরতের শিশির, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী ইত্যাদি, অর্থাৎ সবগুলো শব্দের অর্থই হচ্ছে সুসময়ের বন্ধু। বকধার্মিক, বিড়াল তপস্বী, তুলসীবনের বাঘ, ভেজা বিড়াল, সবগুলো অর্থ হচ্ছে ভণ্ড, অপচয়, হরিলোট, নয় ছয়, ছয়কে নয়, নয়কে ছয়, ভূতের বাপের শ্রাদ্ধ ইত্যাদি সবগুলো অর্থ হচ্ছে অপচয়। আকাশের চাঁদ, ডুমুরের ফুল, অমাবস্যার চাঁদ ইত্যাদি সবগুলো শব্দের অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। তো দেখো পরের শব্দগুলো দেখো।
দিবাস্বপ্ন, শূন্যে সৌধ নির্মাণ করা, আকাশ কুসুম কল্পনা ইত্যাদি সবগুলোর অর্থ হচ্ছে অলীক কল্পনা। তারপরে দেখো একমাত্র অবলম্বন, একমাত্র অবলম্বন, সবধনে নীলমণি, অষ্টের জ্যোষ্ঠী, অন্দির নরী, কানু ছাড়া গীত নাই ইত্যাদি সবগুলো শব্দের অর্থই হচ্ছে একমাত্র অবলম্বন। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন আইকন বাজিয়ে রাখবে যাতে পরবর্তী।